আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আমরা আজকে দ্বিতীয় ডে নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। বলেছিলাম যে সাত দিনে সাতটা সিকিউ করাবো এই বীজগাণিতিক রাশি থেকে, এবং বীজগাণিতিক রাশিতে তোমাকে আমি প্রো ম্যাক্স বানিয়ে ছেড়ে দিব ইনশাআল্লাহ। তুমি যদি এই সাতটা ম্যাথ সাত দিনে শেষ করো ইনশাআল্লাহ এই ম্যাথ অনুসারে তুমি কমপক্ষে পঞ্চাশটা আনসার করতে পারবে তুমি। ওকে, তুমি মনোযোগ দিয়ে শুধু এই ম্যাথ গুলো ভালো করে ফোকাস করো, ঠিক আছে? মুখস্থ নয়, বুঝে বুঝে করার চেষ্টা করো। ওকে, তাহলে চলো আজকের এই ম্যাথটা আমি কি দিয়েছি দেখো, যে যশোর বোর্ড দুই হাজার চব্বিশের একটা ম্যাথ রাখছি। আগের ক্লাসে যে ম্যাথটা করছো অবশ্যই এগুলো শেষ করে নিবে আগে, তারপর হচ্ছে আমরা এই ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো শেষ করব। কথা কি বুঝতে পারছো? প্রথম যে কোশ্চেনটা আছে, যেমন উৎপাদক বিশ্লেষণ করো। আচ্ছা, উৎপাদক বিশ্লেষণ করো হচ্ছে ষোলো A square plus one by ষোলো square minus two plus sixteen A minus হচ্ছে ওয়ান বাই এ, তাই না? আচ্ছা, এই কোশ্চেনটা আমরা কি করবো, উৎপাদক বিশ্লেষণ করব। এখন আমাদের মাঝখানে সবচেয়ে কঠিন হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করা, তাই না? এখন যে কোশ্চেন গুলো শুধু উৎপাদক বিশ্লেষণ তোমাদের হচ্ছে বোর্ড কোশ্চেনে পাবা, সেইগুলো যদি কোশ্চেন গুলো তুমি সলভ করতে পারো তাহলে তোমার জন্য পরীক্ষা একদম ওয়াটার রাইসের মতো হয়ে যাবে। দেখো, আমরা প্রথম যে অঙ্কটা পাবো সেটা হচ্ছে যে উৎপাদক বিশ্লেষণ, যেমন sixteen A square plus one by sixteen A square minus two plus sixteen A minus one by A. এটাকে আমরা খুব সহজভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। স্যার কিভাবে? এটা হচ্ছে দেখো ষোলো এ স্কোয়ার, এটা আমি ঠিক রাখলাম এখানে ষোলো স্কোয়ার। স্যার এটা আমি আমার সুবিধার্থে মাইনাস টু এখানে নিয়ে এসে বললাম। যখন তোমরা প্র্যাকটিস করতে থাকবে তখন দেখবা তোমার এগুলো তোমার কাছে কি লাগবে, সহজ লাগবে। এখন প্লাস এটার আমি ঠিক রাখলাম ওয়ান বাই সিক্সটিন স্কোয়ার, বাকি যা আছে তাই লিখে দিবা, প্লাস সিক্সটিন এ মাইনাস হচ্ছে ওয়ান বাই এ। জাস্ট তোমাকে একটু সাজিয়ে দিলাম আমি। এখন দেখো স্যার এটাকে আমি কিভাবে করতে পারি, ষোলোকে আমি এভাবে করতে পারি কি যে ফোর এ হোল স্কোয়ার দিতে পারি কিনা, কারণ চারশো ষোলো এর উপর স্কোয়ার বলে স্কোয়ার, মানে কোনো পরিবর্তন করছি করি নাই। ওকে, মাইনাস, আচ্ছা মাইনাস টু দিয়ে রাখলাম, একটু খালি জায়গা রাখো, প্লাস এখানে তুমি এটাকে ভাঙাও, তাহলে এটা হবে ওয়ান বাই ফোর এ, উপরে কি হবে হোল স্কোয়ার। দেখো ওয়ান স্কোয়ার বলে ওয়ানই হয়, এটার উপর স্কোয়ার বলে ষোলো, এটার উপর স্কোয়ার পরে এ স্কোয়ার, কোনো পরিবর্তন করছি করিনি। এখন এটা ধরো এ স্কোয়ার, এটা ধরো বি স্কোয়ার, মাইনাস টু আছে, একটু ইজি, হ্যাঁ তোমরা অনেকে বুঝে গেছো আশা করি। এখন এটা হচ্ছে আমার এ ধরি, যদি এটা এ ইন্টু এটা কি বি ধরলাম ফোর এ। এখন দেখো এটার এটা যদি কাটাকাটি করি উপরে আর নিচে, তাহলে কি আমি এইটাই পাই কিনা?
কথা কি বুঝতে পারছো? আমি কিন্তু মানে কোনো পরিবর্তন করিনি, জাস্ট সূত্রের আকারে সাজাইছি। ওকে, শুধুমাত্র প্লাস ফোর নিলাম, নেওয়ার পর এখানে যদি এখান থেকে ফোর নিয়ে নেই, এখানে ফোর যদি নিয়ে নেই তাহলে কি থাকবে? আর ফোর লাগে না, যদি ফোর গুণ দ্বারা এখানে গুণ করি তাহলে এখানে ফোর থাকে কিনা, এখানে ফোর আর ফোর যখন গুণ করা কত হয়? ষোলো হয়। ওকে, ষোলো এ মাইনাস এখানে কি ফোর গুণাকার থাকবে কিনা, তাহলে ওয়ান বাই কি থাকবে? One by a, one by a. এখন এই এটা এখন ফোর কি এখানে আছে? এখানে যদি গুণাকার থাকে ফোরটা, তাহলে এই ফোরটা এখানে দিতে হবে কিনা, কারণ এই যে এই ফোরটা যদি এখানে দাও তাহলে এই ফোর আর এই ফোরে কি কাটাকাটি হয়ে যায়। কিভাবে স্যার অনেকে বুঝতে পারবো না আশা করি। দেখো একটু খেয়াল করো, একটু খেয়াল করো যে এই ফোর এর সাথে এই ফোর গুণ করলে ষোলো হয় আমরা জানি স্যার। এই যে four into one by a দিলাম, এখন এই ফোরটা গুণাকার তো আমরা লাগে ওয়ান বাই এ, এখানে যদি আরেকটা ফোর এখানে দিই তাহলে এইটার এটা কাটা গেলে আমার কি আগের রাশিটা থাকে কিনা, কথা বুঝছো? হ্যাঁ, আশা করি এখন বুঝতে পারছো। আচ্ছা এখন দেখো সমান এখানে a square minus two a b plus কি বি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে এটা হচ্ছে ফোর এ, এটা এ মাইনাস বি হচ্ছে ওয়ান বাই ফোর এ, এটার উপর কি হবে? এটার উপর হোল স্কোয়ার হবে, a minus b whole square সূত্র, এই যে এই যে এইটুকু হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, পরে প্লাস যা আছে তাই লিখে ফেলো, four into four a minus one by কি ফোর এ। বুঝতে পারছি কথা? এখন দেখো তোমার এই রাশির মাঝখানেটুকু আর এইটুকু কি আছে, মিল আছে। এখানে এই রাশি কয়টা আছে? দুইটা, এখানে আছে একটা। তাহলে মিলটা যদি আমি নিয়ে নিই, এখানে কমন নেই, four a minus one by four a common নিয়ে নিলাম এই দুটো থেকে। এখন এই দুটো থেকে একটা কমন নিয়ে নিছি ফোর এ মাইনাস ওয়ান। এখন তাহলে এখানে ফোর এ মাইনাস ওয়ান কয়টা আছে? একটা। হ্যাঁ গুড, একটা। তাহলে এটা কি লিখবা যে four a minus one by four a. আর এখানে কি আছে আমার? শুধুমাত্র এইটা যেহেতু কমন নিয়ে নিছি, শুধুমাত্র আছে কি? শুধুমাত্র আছে প্লাস ফোর, এই হচ্ছে প্লাস ফোর। এইটাই হচ্ছে আমার উৎপাদক বিশ্লেষণের আনসার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমাদের খ নাম্বার যে অঙ্কটা আছে, যেমন x to the power six minus one by x cube minus root two x to the power four plus one by x square. একটা হচ্ছে আমার এইটুকু হচ্ছে এক্স এর মান, এক্স এর মান প্লাসের লাগবে, x plus one by x এর মান প্লাসের লাগবে, এইটুকু হচ্ছে x plus one by x এর মান মাইনাসের লাগবে। Okay, x minus one by x এর মান লাগবে। তাহলে দুইটা মানের ক্ষেত্রে যেহেতু আমার এক্স রয়ে গেছে, তাহলে আমি দেওয়া আছে মান দুইটা, একটা হচ্ছে পি একটা হচ্ছে এক্স। তাহলে আমরা কোনটা নিয়ে কাজ করব? অবশ্যই এক্সটা নিয়ে কাজ করব। এখন যদি এক্সটা নিয়ে কাজ করি তাহলে আমি প্রথমে লিখব যে দেওয়া আছে, এটা হচ্ছে খ, হ্যাঁ দেওয়া আছে কি দেওয়া আছে তোমার? এক্স স্কয়ার, এক্স স্কয়ার সমান হচ্ছে five plus two root six. যেহেতু আমরা হচ্ছে এক্স এর মানটা যদি এক্স কে যদি আমরা এক্স এর মানটা যদি পেতে চাই তাহলে এইটুকু কি আমার কি করতে হবে, হোল স্কয়ারের রূপে বা সূত্রের রূপে নিয়ে আসতে হবে। ওকে, এখন দেখো এক্স স্কয়ার, এক্স স্কয়ার আমি ঠিক রাখছি, দেখো এখানে আমি এটাও ঠিক রাখবো প্লাস ফাইভ। আমি তুহিন স্যার বলছিলাম যে তোমরা টুটা ঠিক রাখবা, যেহি এরকম কোনো বড় মান পাও দেখবা যে এটাকে বাঙানো যায় কিনা, যেমন তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয় এটাকে এভাবে বাঙানো যায়। ওকে, তাহলে দেখো তিন আর দুই যোগ করলে আমার কত হয়, পাঁচ হয়। তার মানে পরবর্তী যখন আমরা অঙ্কটা করবো অবশ্যই আমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখো একটু দেখো এক্স স্কয়ার এখানে ফাইভ প্লাস টু, এখানে যদি এই রুট থ্রি কে আমি এর উপরেও রুট থ্রি আছে, এটার উপরে কি আছে, এটার উপরেও রুট টু আছে, আছে কিনা? আমরা জাস্ট রুটটাকে ভেঙে দিলাম। ওকে, এখন এক্স স্কয়ার সমান এক্স স্কয়ার সমান, আচ্ছা দেখো এখানে আমার কত পাঁচ, এখন যদি এটাকে আমি থ্রি থ্রি দেই, কারণ এখানে থ্রি আছে, আমি বলছিলাম রুটের মানগুলো নিয়ে তুমি কাজ করলে তোমার জন্য ইজি হয়ে যাবে। Three plus two root three into root two, এখানে প্লাস কি হবে, আমার থ্রি আছে, পাঁচ বানানোর জন্য আর কত প্রয়োজন, দুই প্রয়োজন, এখানে কি আছে দুই আছে, এই যে দুই, বুঝতে পারছো? যদি রুট থেকে তুমি মানগুলো নেও তাহলে তোমার জন্য তোমার সূত্র ফেলানোর জন্য ইজি হয়ে যাবে, একটু মানে খেয়াল করে নিতে হবে। ওকে, এখন দেখো এক্স স্কোয়ার সমান, এখন এই যে থ্রি, এখন এই থ্রি কে ভাঙবো, থ্রি রূপে স্কোয়ার দিয়ে দিব নাকি আমরা। আচ্ছা বলো, যদি থ্রি রূপে তুমি স্কোয়ার দাও ভাইয়া, তুমি যদি থ্রির উপর স্কোয়ার দাও তাহলে থ্রিটা কি হয়ে যাচ্ছে, নাইন হয়ে যাচ্ছে কিনা? আচ্ছা আমি কি এখানে নাইন আছে না থ্রি আছে? থ্রি আছে। এখন এই থ্রি থ্রি কে আমরা যদি রুট করে স্কোয়ার দেই তাহলে মানের কোনো কি পরিবর্তন করছি আমরা? করি নাই। ওকে, প্লাস এখন দেখো এটুকুর কাজ আগে করব, এখন টু আছে, তাহলে টু এর উপর সেম কাহিনী, টু দিয়ে রুট স্কোয়ার দিলে কি হয়, মানে কোনো পরিবর্তন হয় না, যেহেতু এ স্কোয়ার আর বি স্কোয়ার পাইছি তাহলে এখানে সূত্র একটা টু দিলাম, এটা আমার এ, এটা আমার কি বি, এই যে বি, তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার। এখন দেখো এইটুকুর সাথে এইটুকু মিল আছে, আছে কিনা? সূত্র মিল আছে, কার সূত্র পড়ে, A plus B whole square সূত্র পড়ে, তাহলে root three plus root two whole square. Okay, এখন দেখো তাহলে উভয় পক্ষে যদি স্কোয়ার বাদ দেই তাহলে x equal to root three plus root two. এখানে আসলে বর্গমূল করে কিন্তু আমরা পড়ি সবসময় যে স্কোয়ারটা বাদ দিই। ওকে, আচ্ছা এটা হচ্ছে আমার কি এক্স এর মান। এখন যেহেতু আমাকে একটা বের করতে হবে, যেহেতু x minus one by x, আরেকটা বের করতে হবে কি আমার X plus one by x. যেহেতু বের করার জন্য আমার এক্স এর মান লাগবে, আমি এক্স এর মান পেয়ে গেছি। আমার ওয়ান বাই এক্স এর মান কি পেয়েছি? না পাইনি। এখন আমরা কি বের করব? ওয়ান বাই এক্স এর মান বের করব। যেহেতু জায়গা কম আমি উপরে অংশটুকু মুছে দিয়েছি। তাহলে এখানে যদি আমি ওয়ান বাই এক্স এর মান বের করি তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল, তাহলে এটার নিচে মনে মনে ওয়ান ছিল ওটা উল্টিয়ে দিয়েছি, এখানে উল্টিয়ে দাও, তাহলে ওয়ান, এটা নিচে মনে হয় ওয়ান আছে, উল্টিয়ে দিলাম ওয়ান উপরে, বাকি অংশটুকু কি এসে পড়বে আমার নিচে এসে যাবে। ওকে, এটুকু বলছি, উল্টানোটা বুঝছি। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ওয়ান বাই এক্স এখানে যদি প্লাসের মান আসে সেম সংখ্যার একটা কি নিব, মাইনাসের মান নিব। তাহলে আর মাইনাসের মান যেহেতু নিব প্লাস রুট টু, এখানে একটা মাইনাসের মান নিব নিচে root three minus root two. এখন যেহেতু মাইনাসের মানটা নিয়েছি তাহলে উপরে কি করবো, মাইনাসের মান দ্বারা ওয়ান কে কি করবা, বাবা যে সংখ্যায় থাকুক না কেন এটারে কি করবা, ওইটারে গুণ করবা। তাহলে দেখো এখানে প্লাসের মান ছিল, আমরা একটা মাইনাসের মান নিয়েছি, উপাদানগুলো আমি সেম রাখছি। এখানে এই যে যে মানটা নিয়েছি এই উপরে এই ওয়ান বা যে কোনো সংখ্যা থাকুক না কেন এটার সাথে কি করব, গুণ করব। কথা ক্লিয়ার এ পর্যন্ত? ওকে, এখন দেখো স্যার এখানে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল এখানে এটার সাথে এটা গুণ করলে কি থাকে স্যার, ওয়ানের সাথে যাই গুণ করি না কেন এটাই থাকে, রুট থ্রি মাইনাস কি রুট টু। নিচে দেখো a plus b into a minus b, কার সূত্র? A plus b into a minus b হচ্ছে এ স্কোয়ার মাইনাস কার সূত্র, বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে রুট থ্রি হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু হচ্ছে আমার কি বি স্কোয়ার। বুঝতে পারছি কথা? এখন দেখো এটাকে যদি আমি এগিয়ে বাঙাই, দেখো উপরে কি থাকে root three minus root টুই থাকে, নিচে থাকে এই রুট স্কোয়ার কাটা যায়, তাহলে থ্রি মাইনাস কি থাকে রুট স্কোয়ার কাটা যায়, শুধু টু থাকে। আশা করি বুঝতে পারছো। এখন এই থ্রি থেকে যদি টু বাদ দিই ওয়ান থাকে নিচে, নিচে ওয়ানে কোনো দাম আছে না, কোনো দাম নেই, তাহলে থাকে মাত্র রুট থ্রি মাইনাস কি রুট টু। এখন একটা এমসিকিউ তোমাদেরকে শিখিয়ে দিই, যদি এক্স এর মান এক্স এর মান যদি root two plus root three sorry root three plus root two হয়, তাহলে ওয়ান বাই এক্স এর মান শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হবে, মান সেম থাকবে। কথাই বুঝতে পারছো? ওকে, আশা করি বুঝতে পারছো তোমরা। এখন আমরা হচ্ছে একবার x plus one by x এর মান বের করব, আর একবার অতএব x minus one by x এর মান বের করব। আমাদের এই দুইটা মান পেলে আমরা এই পুরো খ নাম্বারটা আনসার করতে পারবো। এখন x plus one by x এর মান কি? আচ্ছা, x plus one by x, x minus one by x কি কেন বের করবো, অনেকে প্রশ্ন থাকতে পারে। আমি আরেকবার ক্লিয়ার করছি, যেহেতু এখানে এই যে এখানে যখন ভাঙবো তখন দেখবা যে x cube minus one by x কিউবের সূত্র পড়বে, এখানে x square plus one by x square সূত্র পড়বে, একটা হচ্ছে প্লাস এর একটা মাইনাস এর, এই জন্য এই সূত্রটা আমরা এইভাবেই আমরা যোগ বিয়োগ করতেছি। ওকে, এখন এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু, এই যে এক্স এর মানটুকু। ওয়ান বাই এক্স এর মান কত? এই যে এটা, যেহেতু প্লাস তাহলে রুট থ্রি minus root two. যেহেতু প্লাস প্লাসের সময় কোনো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, জাস্ট ওইটা লিখে দাও। তাহলে এখানে মাইনাসের আর প্লাসেরটা কাটা যায়, থাকে কি টু রুট থ্রি। ওকে, এখন এইখানে দেখো এখানে এক্স এর মান কত, এক্স এর মান রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু, যেহেতু মাইনাস ওয়ান বাই এক্স তাহলে মাইনাস চিহ্ন গুণ করতে হবে, তাহলে এইটা হয়ে যাবে মাইনাসের রুট থ্রি, এটা মাইনাসের মাইনাসের প্লাসের রুট টু। আশা করি এটুকু বুঝতে পারছো তোমরা। তাহলে এই মাইনাসের আর এইটা প্লাসের কাটা দিতে পারি। এখন এখানে দেখো রুট টু কয়টা, দুইটা, টু রুট টু। তাহলে আমি x plus one by x এর মান পাইছি টু রুট থ্রি আর x minus one by x এর মান পাইছি টু রুট টু। দেখো আমরা হচ্ছে বোর্ডে x plus one by x এবং x minus one by x এর মানটা লিখে রাখছি, বাকি অংশটা মুছে দিয়েছি যেহেতু আমাদের বোর্ডে জায়গা একটু কম। আচ্ছা, এখন এটাকে আমরা প্রমাণ করতে বলছে এটা, এইটুকু সমান আমরা কি এটুকু প্রমাণ করব। এখন তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ শুরু করবো, তাই না? যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে left hand side x to the power six minus one by হচ্ছে x cube minus root two x to the power four plus হচ্ছে ওয়ান বাই হচ্ছে এক্স স্কোয়ার, এটুকুই তো, তাই না? এখন দেখো কাজ যদি শুরু করি তাহলে প্রথম হচ্ছে এইটা এক্স কিউবটা এটার সাথে বাঁকাকার আছে, এটার সাথে কি আকার আছে, বাঁকাকার আছে। তাহলে আমি আলাদা আলাদা ভাবে বাঁকাকার লিখে ফেলি, minus one by x cube. Okay, বাঁকাকার লিখছি, পরে মাইনাস রুট টু আছে, মাইনাস রুট টু দিলাম, ব্র্যাকেট ব্র্যাকেট দিলাম। এখন x to the power four এটার সাথে বাঁকাকার আছে, এটার সাথে কি এক্স স্কোয়ার কি আকার আছে, বাঁকাকার আছে। তাহলে আলাদা আলাদা ভাবে আমরা বাঁকাকারে লিখে ফেলি। ওকে, আমরা এইটুকু আশা করি ক্লিয়ার হয়ে গেছি। পরের লাইনটা দেখো যে এটার উপর যদি এটার ভাগ করি, আমরা জানি গুণের ভাগের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। তাহলে সিক্স মাইনাস থ্রি, তাহলে কি থাকবে এক্স কিউব। এরকম একটা তোমরা এমসিকিউ পেতে পারো। তাহলে এখানে হবে এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এটা একটা মাইনাস রুট টু, এখানে কি আসবে সেম এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। কেন স্যার? আমরা যদি পূর্বের ক্লাসটা করে থাকি তাহলে এই যে তোমাদের সংক্রান্তগুলো তোমরা হচ্ছে সমস্যা হবে না। আমরা হচ্ছে ডে টু করতেছি, তোমরা ডে ওয়ানটা অবশ্যই অবশ্যই দেখে নেবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে আমি একটু এই সাইডটা শুরু করি, যেহেতু আমাদের জায়গা কম এই জন্য এই সাইডটা শুরু করি। তোমরা শুধু শুধু লেখার চেষ্টা করবে। Okay, x cube minus one by x cube সূত্র কি, আমরা সূত্রতে লিখে রেখেছি। দেখো a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus two three a b into কি এ মাইনাস বি, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus কি মাইনাস টু এ বি। তাহলে a cube minus one by a cube, a cube b cube, a cube minus one by a cube whole cube, এই যে a minus b whole cube A minus B whole cube, তারপর প্লাস থ্রি, সূত্র থ্রি, এটা আমার এ, এটা আমার হচ্ছে বি ইন্টু কি এ প্লাস বি, তাহলে এ প্লাস না সরি মাইনাস বি, যেহেতু মাইনাসের সূত্র মনে রাখতে হবে, এখানে যদি প্লাসের সূত্র হইতো তাহলে এটা প্লাসের হইতো, এখানে মাইনাস সূত্র, এখানে মাইনাস, শেষ, আমি বুঝছি। আর এখানে মাইনাস হলে এখানে অবশ্যই কি প্লাস। সূত্রটা ভালো করে ক্লিয়ার, আশা করি তোমরা ক্লিয়ার আছো। এখন মাইনাস রুট টু রাখলাম, এখানে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার সূত্র পড়ে, তাহলে যদি আমরা A plus one by A whole square minus কি হবে টু এ, এই যে আমার বি, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখতে পারি, যেহেতু এখানে কি আছে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে। ওকে, এখন দেখো কাজটা, এটুকুর মান কত, আমরা এটুকুর মান জানি আমরা two root two, two root two, এটার উপর কি হবে হোল কিউব হবে, প্লাস মান বসাইতেছি জাস্ট এটা এটা কাটাকাটি যায়, two into two root two. আচ্ছা এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে, জাস্ট এখানে দেখো মাইনাস রুট টু আছে, minus root two, second bracket দিয়ে এটুকুর মান কত স্যার, এটুকুর মান হচ্ছে two root three whole square, two root three whole square minus কি হবে মাইনাস হচ্ছে টু। জাস্ট মানটা বসাইছি, বুঝতে পারছো কিনা দেখো। এখন এইটুকু যদি এটার উপরে কিউব আছে, এটার উপরে কি আছে কিউব আছে, স্যার এটার উপরে কিউব পড়লে হবে এইট, এটার উপর যখন কিউব পড়বে, আমি গত ক্লাসে বুঝিয়েছিলাম যে রুট টু এর উপর যদি কিউব পড়ে কত হবে টু রুট টু, যদি রুট থ্রি এর উপরে কিউব পড়ে কত হবে থ্রি রুট থ্রি, বুঝতে পারছি? এভাবে সবগুলো হবে। তাহলে এটার উপরে কিউব আছে তাহলে টু রুট টু, এটা একটা মান। আচ্ছা প্লাস তিন দুগুণে সিক্স রুট টু, এটা একটা। ওকে মাইনাস রুট টু, এখানে দেখো কত পাই, এখানে হচ্ছে দুই দুগুণে চার, এটার উপরে রুট টু আছে, তাহলে রুট আছে কি যায় কাটা যায়, তাহলে এটা হচ্ছে কাটা গিয়ে থ্রি থাকে মাইনাস টু। এই পর্যন্ত ক্লিয়ার সবাই? এখন দেখো আট দুগুণে ষোলো, ষোলো রুট টু এখানে প্লাস সিক্স রুট টু, তারপর হচ্ছে মাইনাস রুট টু, জাস্ট মানগুলো আমরা যোগ বিয়োগ করতেছি, দেখো তিন চারে বারো মাইনাস হচ্ছে টু। এখন এখান থেকে দেখো আমি যদি উপরের অংশটুকু একটু ক্লিন করে দেই তাহলে আশা করি তোমরা হচ্ছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই ষোলো রুট টু আছে প্লাস সিক্স রুট টু আছে, তাহলে কয়টা রুট টু আছে, তাহলে ষোলো আর ছয়টা হচ্ছে বাইশ রুট টু, বাইশ রুট টু মাইনাস এখানে বারো থেকে দুই চলে গেলে থাকে দশ, দশ এটার সাথে কি আকার আছে গুণাকার আছে, তাহলে কি হবে টেন রুট টু। তাহলে বাইশটা রুট টু থেকে যদি দশটা রুট টু চলে যায় তাহলে কয়টা রুট টু থাকে বারোটা রুট টু থেকে যায়। তাহলে এখানে থাকে, এখানে দেখো বারো রুট টু আমাকে কি করতে বলছে প্রমাণ করতে বলছে, তাহলে এটা আমার কি হয়ে গেছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
equal to proof. আশা করি সবাই বুঝতে পারছো, তাই না? জি, আচ্ছা, ও এটা, আচ্ছা দেখো অনেকেই কোশ্চেন থাকতে পারে যে sir twenty two root two ten root two থেকে স্যার এখানে শুধু বারো থাকে, কারণ এই রুট এ রুট এ কি জায়গা কাটা যেতে পারে। আসলে এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যেমন দশ রুট দশ এ থেকে যদি ফোর এ বাদ দেই আমরা থাকি কি সিক্স এ, এটা হচ্ছে ধরো এর মতো একটা কি উপাদান। কথা বুঝতে পারছো? আশা করি সবাই এখন ক্লিয়ার। ওকে, তাহলে আমরা কি করব এখন গ নাম্বারটা শুরু করব। গ নাম্বার অঙ্কটা করব। গ নাম্বারে বলা হয়েছে P cube minus eight by P cube এর মান বের করো। আচ্ছা এখন দেখো P cube minus eight by P cube, তাহলে আমার দেওয়া আছে এক্স এর মানের কাজ শেষ আমার। এখন এই যে পি মানটা দেওয়া আছে এখান থেকে আমি কাজটা সম্পূর্ণ করব, তাই না? এখন এটাকে বিশ্লেষণ করার জন্য আমার কি প্রথমে কি লিখতে হবে, দেওয়া আছে মানটা লিখতে হবে। যে দেওয়া আছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, যদি এরকম অঙ্কগুলো পারো তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। একটাই সেম নিয়ম প্রায়, যেমন root five plus minus root three, এটা হচ্ছে পি এর মান। আচ্ছা পি এর মান পেয়ে গেছি, তাহলে আমরা কার মান জানি বের করব? হ্যাঁ অবশ্যই ওয়ান বাই পি এর মান। আচ্ছা দেখো এখানে মনে মনে নিচে একটা কি আছে, ওয়ান আছে, এটা নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে। স্যার এটাকে যদি উল্টিয়ে দেই তাহলে আমরা কার মান পাই? দেখো তাহলে হচ্ছে নিচে হচ্ছে রুট ফাইভ মাইনাস হচ্ছে রুট থ্রি, উপরে হচ্ছে আমার কি ওয়ান, জাস্ট উল্টিয়ে দিয়েছি। এখন পরের ঘরের কাজটা কি জানি, পরের ঘরের কাজটা হচ্ছে ওই এখানে যে মানটা দেওয়া থাকবে উপাদানগুলো ঠিক থাকবে, মাইনাস থাকলে প্লাসের মানটা নিয়ে আসবো সেম উপাদানে, প্লাস থাকলে মাইনাস উপাদান নিয়ে আসবো। কিভাবে স্যার? আছে ফাইভ মাইনাস রুট থ্রি এটা আছে, কার মান নিয়ে আসবো, সেম এর প্লাসের মানটা নিয়ে আসবো, root five minus root three প্লাসের মানটা নিয়ে আসছি। এটা হচ্ছে মাইনাসের মান ছিল, এই সেম উপাদানগুলোতে আমরা কার মান নিয়ে আসছি, মাইনাসের মান নিয়ে আসছি, শুধুমাত্র চিহ্নের পরিবর্তন করবে। কিন্তু কেন এটার নিয়মটা হচ্ছে মেইনলি জেনুইন যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে A square minus B square সূত্র ফলাবো। এখন A square minus B square সূত্রটা কি? A square minus B square সূত্রটা হচ্ছে এ প্লাস বি ইনটু কি এ মাইনাস বি। ওকে, আচ্ছা তাহলে উপরে এই যে যে লিখছো না root five plus root three, এটা উপরে তোমার এই ওয়ানের সাথে কি করবে, সব সময় গুণ করবে, যা মানটা নিবে নতুন করে এটা সবসময় উপরেও কি করবে, গুণ করবে, যে সংখ্যা থাকুক না ওয়ান টু থ্রি ফোর যাই থাকুক না কেন তার সাথে গুণ করবে। এখন এখানে ওয়ান বাই পি ইকুয়াল, এখন দেখো যে এখানে কি আছে, এখানে A plus B into A minus B সূত্র পড়ে কিনা, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস কি মাইনাস বি স্কোয়ার, উপরে এটার সাথে এটা গুণ করলে কি হয়, এটাই হয় রুট ফাইভ প্লাস কি রুট থ্রি। আশা করি এ পর্যন্ত তোমরা সবাই ক্লিয়ার। এখন ওয়ান বাই পি এটার কাজ করব। দেখো এখানে আমি কি পাই, এখানে Root five plus root three উপরে পাই, এখানে এই রুট স্কোয়ার কাটা যায় থাকে কি ফাইভ, এই রুট স্কোয়ার কাটা যায় মাইনাস থ্রি, বুঝতে পারছি? ওকে, এখন ওয়ান বাই পি ইকুয়াল, দেখো ওয়ান বাই পি ইকুয়াল নিচে কত থাকে আমার root five plus root three থাকে উপরে, নিচে থাকে পাঁচ থেকে তিন চলে গিয়ে থাকে দুই। আমরা জাস্ট যোগ বিয়োগ করলাম। ওকে, এখন দেখো আমার নিচে কি আছে, টু রয়ে গেছে। এখন টু কে বেনিশ করার জন্য আমরা উভয় পক্ষে কি করব, টু গুণ করব। উভয় পক্ষে কি করব, টু গুণ করব। গুণ করলে এইটা যদি টু গুণ করি তাহলে ওয়ান বাই পি এভাবে গুণাকার হবে ইকুয়াল, এখানেও টু ইন্টু এখানে কি হবে root five plus root three. যারা পারো, যারা আলট্রা প্রো ম্যাক্স, আমাদের স্টুডেন্ট যারা আছো আলট্রা প্রো ম্যাক্স, তারা কিন্তু এটা পারো, এর জন্য গুণ তোমরা অনেক সময় দেখাইতে চাবা না। আমি সবগুলো মানে ভেঙে ভেঙে করে দিচ্ছি, তুমি শর্ট করতে পারো, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে যারা পারে না তাদের জন্য অঙ্কগুলো এভাবে করতেছি, যারা পারো তারা তো বেটার। ওকে, এখন এই টু আর এই টু কি যে আমার কাটা যায়, থাকে কি থাকে হচ্ছে এখানে দেখো, এখানে এই টুটা উপরের সাথে গুণ না সবসময়, তাহলে টু বাই পি ইকুয়াল থাকে রুট ফাইভ প্লাস হচ্ছে রুট থ্রি। তাহলে এই পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা? এই পর্যন্ত সবাই ক্লিয়ার? টু বাই পি এর মান কত পাইছো? Root five plus root three. Okay, এখন টু বাই পি আসছে, আমরা এভাবে কোনো অঙ্ক করিনি, আমরা শুধু one by P one by x এভাবে অঙ্ক করছি, তাই না? এখন টু বাই পি কেন কাজ লাগবে, আমাদের কাজে লাগবে একটু বলি। এখানে পি কিউব, এখানে আছে eight by P cube, and eight by P cube কে যখন তুমি ভাঙবে তখন কি এভাবে হবে কিনা যে two by P whole cube, কারণ এটার উপর তিনবার গুণ, এটার উপর তিনবার গুণ, বুঝতে পারছো? তাহলে এই যে আমার এইটুকুর মান কি লাগবে কিনা, টু বাই পি এর মান লাগবে কিনা, তাহলে টু বাই পি এর মান যেহেতু লাগবে সেজন্য আমরা এইটা টু বাই পি আকারে বের করে রাখবো। ওকে, এখন তাহলে অতএব পি এর মান পাইছি, কার মান এখানে মাইনাসের লাগবে না প্লাসের? অবশ্যই স্যার যেহেতু মাইনাসের সূত্র অবশ্যই কি লিখবো, মাইনাস টু বাই কি টু বাই পি, আমরা বিয়োগ করব। তাহলে এটা হচ্ছে root five minus three root root three. আচ্ছা এখানে মাইনাস চিহ্ন দ্বারা এটা লিখবো, তাহলে মাইনাস চিহ্ন দ্বারা গুণ হবে না, তাহলে মাইনাসের কি হবে, মাইনাসের ফাইভ হবে, মাইনাসের গুণ করতেছি মাইনাসের রুট ফাইভ। আচ্ছা মাইনাসে মাইনাসে কি প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস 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 হয়ে যাবে তোমার রুট থ্রি, রুট থ্রি। তাহলে দেখো এখানে এই রুট ফাইভ এই রুট ফাইভ কাটা যায়, আমার মাইনাসের উপাদান থাকে কয়টা, দুইটা, তাহলে minus two root three, minus two root three, যেহেতু দুইটি আমার মাইনাসের উপাদান তাহলে এখানে কি হচ্ছে সামনে মাইনাস চিহ্ন হবে এবং দুইটা যোগ করে দিবা টু রুট থ্রি। কথা বুঝছি? ওকে, এখন আমরা এই যে P cube minus eight P cube এর মানটা বের করব, এজন্য আমি এই সাইডটা ক্লিন করে দিচ্ছি। প্রদত্ত রাশি কি আছে, P cube minus eight by P cube, মান বের করবো আমরা। হ্যাঁ, এখন দেখো পি কিউব মাইনাস এইট কে ভাঙতে পারি না, two by P whole cube ভাঙতে পারি কিনা, A cube minus B cube সূত্র কি এখানে লিখে রেখেছিলাম। A cube minus B cube সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into কি এ মাইনাস বি। তাহলে এখানে এটাও এ, এটা আমার বি, তাহলে A minus B whole cube plus three, এটা আমার এ, এইটা আমার B, two by B A minus B into A minus two by B, A minus B. Clear এ পর্যন্ত? এখন দেখো এটার এটা কি যে আমার কাটা যায়, তাকে এটুকুর মান কত পাইছি আমি minus two root three whole cube plus, তাহলে এখানে হচ্ছে থ্রি, থ্রি এখানে এই যে কাটাকাটির পর কি আছে বাকি আছে টু, তাহলে এখানে টুটা হবে, তাহলে এখানে তোমার মানটা বসাই দাও, গুণাকারের মানটা হচ্ছে মাইনাস টু রুট থ্রি। আশা করি বুঝতে পারছো, জাস্ট মান বসাইছি। ওকে, এখন দেখো এটার উপর কিউব আছে, এটার উপর কি আছে কিউব আছে, এটার উপর কিউব করলে কি হয়, এটার উপর যদি কিউব করি মাইনাস কয়বার গুণ, তিনবার গুণ, মাইনাসের উপর তো কিউব পড়বে তাই না, যেহেতু পুরো রাশির উপর কিউব পড়বে, তাহলে মাইনাস তিনবার গুণ হইলে তোমার এখানে দেখো তিনটা মাইনাস যদি দেই পরপর, তাহলে এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার এ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে এটা আবার কি থাকবে মাইনাস থাকবে, তার মানে জোড় সংখ্যা না হওয়া পর্যন্ত এটা সবসময় কি থাকবে মাইনাস থাকবে, বেজোড় মানে মাইনাস থাকবে চিহ্ন। ওকে, তাহলে এটার উপর কি হবে এইট, তিনবার গুণ করলে এইট, এটা তিনবার গুণ করলে থ্রি রুট থ্রি, সহজ। ওকে, প্লাস তিন দুগুণে ছয়, আচ্ছা ছয় আর ছয়ের সাথে এটা গুণ করে ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এখন এই মাইনাসের সাথে প্লাসের গুণ হবে না, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে তখন, তখন মাইনাস হয়ে যাবে, যেমন বারো রুট থ্রি। এখন এই তিন আটে কত চব্বিশ, তাহলে মাইনাসের চব্বিশ রুট থ্রি, এখানে আসে মাইনাস বারো রুট থ্রি, তাহলে চব্বিশ রুট থ্রি, এখানে এই যে তিন আটা চব্বিশ, চব্বিশ রুট থ্রি, এখানে বারো রুট থ্রি, এখানে মাইনাস চব্বিশ আর মাইনাসের বারো, তাহলে আসে তোমার কত মাইনাস চব্বিশ মাইনাস বারো আসে ছত্রিশ, তাহলে মাইনাসের ছত্রিশ রুট থ্রি, এটাই হচ্ছে আমার প্রদত্ত আনসার। এখন আমরা হচ্ছে এই অঙ্কগুলা ফুলি কভার করে ফেলছি। আজকে ডে টু এর যে অঙ্কটা ছিল আমরা শেষ করছি, আগামীকাল হচ্ছে ডে থ্রি শুরু করব। এখন ডে টু যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করবে। আমি বলছিলাম যে সাতটা সিকিউ তোমাদেরকে করিয়ে দেওয়া হবে, এই সাতটা সিকিউর মাঝখানে তোমার হচ্ছে দুইটা তোমরা অলরেডি পেয়ে গেছো। আশা করি তোমাদের এই অদমের দ্বারা হলেও একটু হলেও উপকৃত হবা, আর উপকৃত হলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবা, যারা তারা যেন তোমার দ্বারা উপকৃত হতে পারে। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মেহেদী হাসান তুহিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে বেস্ট অফ লাক।